সরাসরি চলে যাব অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক বৈঠকে। রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ।
ঠিক একই রকম ভাবে ঠিক একই রকমভাবে আরেকটা নিন্দনীয় ঘৃণ্য লজ্জাজনক ঘটনা ঘটল হিন্দোল মজুমদারকে গ্রেপ্তার করার মধ্যে দিয়ে।
দেখুন রাজ্যের গণতন্ত্র নিয়ে কি বলছেন।
কতটা পশ্চিমবঙ্গের তৃণমূল নির্লজ্জ হতে পারে, কতটা পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বিনীত হতে পারে, দাসত্বগিরি করতে পারে, তৃণমূলের পা চাটতে পারে, তার প্রমাণ একটা গবেষক, যে গবেষক একটা বাঙালি গবেষক, যে বাঙালি গবেষকের জন্য আমাদের গর্ব করা উচিত, যে বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গ সরকারের যখন বাঙালি বাঙালি করে ভোট কুড়াচ্ছে, তখন পশ্চিমবঙ্গ সরকার উচিত ছিল সেই বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গে অন্তত নবান্নতে বসিয়ে এখানকার যারা বিদ্বান সমাজ, যারা বিজ্ঞানী সমাজ, তাদের সঙ্গে তার পরিচয় করিয়ে একটা আলোচনা করবার, তাহলে হয়তো সেটা সেটা সঠিক হতো। এই বাংলার বিজ্ঞানী সমাজের সঙ্গে যে গবেষক হিসাবে বাইরে গিয়ে গবেষণা করছে তাদের সঙ্গে যেখানে পরিচয় হওয়ার কথা, সেখানে তা না করে বাঙালির জন্য হঠাৎ করে বাঙালির উন্নতির জন্য বাঙালির প্রতি।
প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে।